আসসালামু আলাইকুম। তো আজকে মজাদার একটা রেসিপি দেখাবো যেটা ছোট বড় সবারই ভালো লাগবে। এটা হচ্ছে স্টাফ চিকেন বান। চাইলে আপনি এটাকে হচ্ছে অন্য শেপ দিয়েও বানাতে পারেন, বাট আজকে আমি এই ডিজাইনে বা এই শেপটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এটা বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায়, অনেকে ব্রেকফাস্টেও খায়, মানে খেতে কিন্তু অনেক মজা। মানে স্ন্যাক্স হিসেবে বা পার্টিতে বা পিকনিকে এটা বানালে কিন্তু মানে পুরো পার্টিটাই জমে যাবে। তো চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। খুবই সহজে বানানো যায়। তো ফার্স্টে হচ্ছে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিলাম এখানে। তারপর নিয়ে নিব হচ্ছে বিশ গ্রাম আপনার চিনি। চিনিটা জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপর দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ বিশ গ্রাম। তারপর হচ্ছে ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দিব এখানে সাত গ্রাম। আমি হচ্ছে সাফ ইনস্ট্যান্ট ওই ব্র্যান্ডটা ইউজ করেছি, আপনি যে কোনো ব্র্যান্ডই ইউজ করতে পারবেন। তো এটাকে হচ্ছে এখন সবগুলো একসাথে মিক্স করে নিব, যাতে কোনোটা আলাদা হয়ে দলা পেকে না থাকে আর কি। তো লবণ কিন্তু আমি এখনও দেই নাই। ইস্টের যখন কোনো কিছু আমরা বানাবো লবণটা কিন্তু পরে দিতে হবে। তো এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ গ্রামের মতো বা পরিমাণ মতো যতটুকু লাগে। আর এখানে দুধ নিয়েছি, ঠান্ডা দুধ একশো পঁচিশ গ্রাম। তো আড়াইশো গ্রামের জন্য একশো পঁচিশ গ্রামই লাগবে, একটু কম বেশি হতে পারে, যদি লাগে আমি পরে আবার নিব। তো আপনারা চাইলে পানি ইউজ করতে পারেন, বাট দুধটা দিলে টেস্টটা আরও ভালো আসে। তো দুধটা হচ্ছে ঠান্ডাই থাকবে, গরম না। ওকে, তো পুরোটা আমি হচ্ছে ময়ান দিয়ে নিব বা ময়ান করে নিব যেটাই বলে। তো আমার যেহেতু এখানে দেখছি যে আরেকটু লাগবে, তো আমার তিরিশ পঁয়ত্রিশ গ্রামের মতোই দুধ লেগেছে, তো আমি আরও দিয়ে নিয়েছি। তো এটা এই অবস্থায় রয়েছে। এখন আমি এটাতে হচ্ছে মেল্টেড বাটার দিয়ে দিব। তো এখানে হচ্ছে মেল্টেড বাটার দিলাম হচ্ছে বিশ গ্রামের মতো। অয়েলও দেওয়া যায়, বাট বাটারটা দিলে অবশ্যই টেস্টটা ভালো হয়, মানে যত গুড় তত মিষ্টি আর কি। <laughs> যাই হোক, এখন বাটারটা দিয়ে পুরো মানে ডোটা আমি হচ্ছে মিক্স করে নিব। আর এটাকে হচ্ছে মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতো আপনার ময়ান দিতে হবে, যতক্ষণ না হচ্ছে আপনার মানে হাত থেকে প্লাস বাটি থেকে ময়দাটা মনে হচ্ছে যে আর হাতে লাগছে না, বাটিতে লাগছে না ততক্ষণ। তো দেখুন আমার হাতেও লাগছে না আর বাটিতেও কিন্তু লাগছে না। আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো কিন্তু এটা ভালো করে ময়ান দিয়েছি। তো এটাকে সেট করে এখন আমি হচ্ছে এটার গায়ে একটু তেল ব্রাশ করে এটাকে ঢেকে রাখবো। আমার হাতের তালুতে একটু তেল নিয়েছি, তো এটাকে সুন্দর করে উপরে তেলটা দিয়ে আমি হচ্ছে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখবো আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো, মানে যতক্ষণ যতক্ষণ না আমাদের ডোটা ফুলে উঠে আর কি। তো তারপরের প্রিপারেশানে চলে যাব। এখন হচ্ছে আমি চিকেনের পুরটা রেডি করব, যেটা আমরা হচ্ছে ভিতরে দিব আর কি, মানে স্টাফ করব বা পুরটা ভিতরে দিব যেটাই বলি। তো বাটার দিয়েছি, বাটার দিয়ে হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম।
বাটার আর পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব, একদম পোড়া পোড়া করব না, জাস্ট যাতে পেঁয়াজটা নরম হয় ওই পর্যন্ত হচ্ছে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো আমি হচ্ছে নরম করে নিব, মানে ভাজা ভাজা করব না, জাস্ট নরম করব। তো আমার হয়ে গেছে। তো আমি এখানে হচ্ছে তিনশো গ্রাম তো বয়েল চিকেন দিয়ে দিলাম। আর এই চিকেনটাকে হচ্ছে আমি আদা রসুন বাটা আর হচ্ছে গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে শ্রেডেড করে নিয়েছি। তারপর এখানে অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিব, গোলমরিচ দিয়ে দিলাম, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিব, যে যেমন ঝাল খান খান আর কি সেই অনুযায়ী। তো তারপর এটাকে ভালো করে আমি সর্টে করে নিব। যেহেতু এখানে সব কিছুই কুক হওয়া আছে, এখানে চিকেনটা স্পেশালি। তারপর আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, তো বেশি একটা কুক করতে হবে না আমাদের। তো এটাকে একটু ক্রিমিনেস আনার জন্য আমি এক কাপ দুধের মধ্যে দুই টেবিল চামচ দুই চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে তারপরে হচ্ছে চিকেনের মধ্যে দিয়ে দিলাম, যাতে আমাদের চিকেনটা একটু মাখা মাখা হয়। বেকারিতে কিন্তু সাধারণত এই সাদা পুরটাই দেওয়া থাকে। তারপর এটাকে আমি আরেকটু পানি দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিলো বেশি শক্ত হয়ে গেছে, কারণ এটা নামানোর পরে যখন ঠান্ডা হবে আরও একদম মানে গা মাখা মাখা হয়ে যাবে। তো আমরা একটু হালকা হচ্ছে মানে পাতলাও না, আবার হচ্ছে একদম পুরোটা শক্ত হয়ে যাবে এরকমও না। এই যে আমি যেরকমটা এখন এই টাইপের রাখবো, ওকে। তো এখন যেহেতু পেঁয়াজের পাতার সিজন, তো দেখতে ভালো লাগার জন্য আমি একটু পেঁয়াজের পাতা দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে, টেস্টটা একটু ভ্যারিয়েশনও চলে আসবে। চাইলে এখানে অন্য অন্য সবজিও দেওয়া যাবে, বাট আমি আর দিচ্ছি না, আমি শুধু পেঁয়াজ পাতাটাই দিলাম। এটাতেই কিন্তু এটা দেওয়ার পরে আমি আর বেশিক্ষণ রাখবো না, কারণ এটা যখন আমরা নামাবো এমনিই গরমে কুক হয়ে যাবে। আর পেঁয়াজ পাতা তো সফটই থাকে পেঁয়াজের মতো। এই তো হয়ে গেল, তো এটা আমি সাইডে রেখে দিব। তো দেখুন ডোটা কিন্তু ফুলে গেছে, খুব সুন্দর করে রাইস হয়েছে। তো এখন হচ্ছে এটাকে একটা জোরে পাঞ্চ করব, পাঞ্চ করে এটার হাওয়াটা বের করে ফেলবো। তারপরে হচ্ছে আমরা মেপে নিব ডোটাকে যে কতটুক করে আমরা বানাতে চাই। এই ডোটা দিয়ে আপনারা চাইলে ছয়টা আটটা করেও মানে চিকেন বান তৈরি করতে পারবেন। আমি আজকে আশি গ্রাম করে হচ্ছে ডো নিব। চাইলে আপনি পঞ্চাশ গ্রাম করে যদি নেন মিনিমাম আট থেকে দশটা হবে, আর আশি গ্রাম করে নিলে ছয়টা হবে। এই যে আমি আশি গ্রাম করে নিয়েছি, মেপে নিয়েছি, ও মানে যেটা হচ্ছে কিচেন স্কেল দিয়ে। তারপরে হচ্ছে এখন একটা একটা করে বেলে নিব আমি। এটাকে একটু লম্বা টাইপের বেলে নিব। আর এখানে আমার গুঁড়িটা বেশি হয়েছে, আপনারা গুঁড়িটা বেশি দিবেন না, গুঁড়িটা বেশি দিলে বেলাটা ডিফিকাল্ট হয়ে যায়। মানে হালকা গুঁড়ি দিয়ে মানে বেললে রুটিটা সুন্দর হয়। তো তারপরে মানে এবড়ো থেবড়ো যেমনই দেখা যাক প্রবলেম নাই, এটাকে ভাঁজ করলে ফোল্ড করলে একটা শেপে চলে আসবে। তারপর আমি মিডলে হচ্ছে আমার পুরটা দেখুন এখনও গরম, মিডলে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে আপনার পুরটা। তারপর সাইডে একটু পানি দিলাম, যখন আমরা ফোল্ড করব যাতে ফোল্ডটা মানে লেগে থাকে, নয়তো হচ্ছে খুলে আসবে। এটা আসলে যে যেভাবে ইচ্ছা আপনি মানে নিজের মতো শেপ বা ডিজাইন করে নিতে পারেন। আমি একবার রাউন্ড করেছিলাম, আজকে হচ্ছে এইভাবে ট্রাই করছি। তো এটাকে ফোল্ড করলাম। এখন হচ্ছে আমি এই সাইডটুকু কেটে নিব, মানে এটাই একটা ডিজাইন হবে, দেখতে ভালো লাগবে, আদারওয়াইজ আর কোনো কারণ নাই। তো এইগুলোরও মাথায় একটু আমি পানি লাগিয়ে নিয়েছি, তারপর এভাবে টেনে টেনে এই পাশ দিয়ে এভাবে ভালো করে প্রেস করে দিব যাতে না খুলে যায়। তো দেখতেও ভালো লাগবে, কারণ জিনিস দেখতে ভালো লাগলে কিন্তু আমাদের খাওয়ার ইচ্ছাটা বেশি জাগে, তাই তো? তো এভাবে করে নেব পুরাটাই। তারপর সুন্দর করে একটা শেপ দিয়ে নিব, মানে ইচ্ছে মতো যে যেভাবে দেন। তো এটাও দেখতে ভালো লাগছে। তো এই তো এটা হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তো এটা আমি মোট সাইডে রেখে দিলাম। তো আমি হচ্ছে ওইটাতে চিজ দিতে ভুলে গিয়েছিলাম, তারপর দেখাচ্ছি। আপনারা চাইলে মাঝখানে একটু চিজও দিতে পারেন, আর যদি মনে হয় না দিতে চান না, না দিলেও চলবে। তো আমার ছয়টা হয়েছে। এখন আমি হচ্ছে ডিম ব্রাশ করব। একটা ডিমের কুসুমের মধ্যে দুই টেবিল দুই টেবিল চামচ হচ্ছে দুধ দিয়ে, মানে লিকুইড দুধ দিয়ে আমি হচ্ছে মিক্স করে নিয়েছি। তারপর এটা হচ্ছে প্রত্যেকটার গায়ে মানে হচ্ছে কি বলে ব্রাশ করে দিব, কালারটা সুন্দর আসবে। আর আমি একশো ষাট ডিগ্রিতে আপনার হচ্ছে তিরিশ মিনিটের মতো বেক করব, আর কালার না আসা পর্যন্ত। তারপর উপরে হচ্ছে একটু সাদা তিল দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। এটা কোনো টেস্টে মানে ভ্যারিয়েশান আনবে না, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। কেউ চাইলে হচ্ছে এখানে কালি জিরাটাও ইউজ করতে পারেন, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। তো এই তো আমার চিকেন বান হয়ে গেল। তো বাসায় তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগে। হয়তো একটু টাইম বেশি লাগলেও বাসার জিনিস অবশ্যই স্বাস্থ্যকর, আর নিজে বানানো জিনিস খেয়েও স্যাটিসফাই, বা বাচ্চাদের খাওয়ালেও স্যাটিসফাই যে না সুন্দর করে আমরা বাসায় হাইজিন মেনটেন করে বানিয়েছি।